চট্টগ্রামের হাটহাজারী ও ফটিকছড়ি সীমান্তবর্তী এলাকায় হালদা নদীর ওপর নির্মিত বাঁধ ভেঙে গেছে। গতকাল বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রবল স্রোতে ফটিকছড়ি উপজেলার নাজিরহাট নতুন ব্রিজ এলাকায় প্রায় পনেরো ফুট বাঁধ ভেঙে ফটিকছড়িতে পানি ঢুকতে শুরু করে। ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী জানিয়েছেন, ফটিকছড়ির নাজিরহাট এলাকায় হালদা নদীর বাঁধ ভেঙে পানি এলাকায় প্রবেশ করেছে। এছাড়াও বিভিন্ন স্থানে খালগুলো থেকে পানি উপচে লোকালয়ে প্লাবিত হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে সাধ্যমতো চেষ্টা করা হচ্ছে। স্থানীয়রা আরও জানিয়েছেন, বৃষ্টি না হলেও পানি বাড়ছে ফটিকছড়িতে। বিশেষ করে উপজেলার সুন্দরপুর, ভুজপুর, বাগানবাজার, পাইন্দ এলাকার অবস্থা অত্যন্ত খারাপ। সেখানকার অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। তাদের জরুরি ভিত্তিতে উদ্ধার করা প্রয়োজন বলেও জানান তারা। চট্টগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল্লাহ মজুমদার জানিয়েছেন, চট্টগ্রামের নয়টি উপজেলার প্রায় আড়াই লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এর মধ্যে ফটিকছড়িতে বিশটি ইউনিয়নে উনিশ হাজার পাঁচশো আশি পরিবারে এক লক্ষ দুই হাজার মানুষ পানিবন্দী।
স্বেচ্ছাসেবক এবং ব্যক্তি উদ্যোগে নিতুন তারা সরে গিয়ে নিরাপত্তা স্থলের মধ্যে তো পানির স্রোত এখনো পর্যন্ত বহমান।